ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর বান্দিকে ডেকে বলে, ও মা, সত্যি করে বলো, তুমি যখন এই মরা লাশটা গোসল করাচ্ছিলে, ধৌত করছিলে, তুমি তার সাথে কি করেছো? আল্লাহর বান্দিকে অনেক কিছু বলার পরেও যখন মুখ খোলে না, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না, আমার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান রয়েছে, কখনোই এমনটি হতে পারে না। তুমি সত্যি করে বলো, এই মরা লাশের সাথে তুমি কি করেছো বা তার সম্পর্কে কি বলেছো? কিছুতে যখন দোয়ানি মহিলা স্বীকার করে না, আল্লাহর বান্দিকে যখন বারবার প্রশ্ন করা হয়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলে, ইমাম মালিক, আল্লাহ পাকের সত্তার কসম করে বলছি, আমি এই মরা লাশের সাথে কিছুই করি নাই রে ইমাম মালিক। এই মহল্লায় মরা লাশটাকে গোসল করানোর জন্য কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শুধুমাত্র ধর্মীয় টানে, শুধুমাত্র ধর্মীয় টানে পার্শ্ববর্তী মহল্লা থেকে উপকার জন্য নিঃস্বার্থভাবে এই মহিলাকে গোসল করাতে আসলাম। আমি এই মরা লাশের সাথে কিছুই করি নাই, কিছুই তো বুঝলাম না, রানের সাথে আমার হাতটা কেন লেগে গেল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, মা তুমি সত্যি করে বলো, তার সম্পর্কে কিছু বলেছ? অনেক পিনাপিনি করার পরেও যখন আল্লাহর বান্দি স্বীকারোক্তি করে না, ইমাম মালিক তিনি তো শুধু ইমাম নাই, তিনি হলেন একজন দক্ষ বিচারক। রাগান্বিত হয়ে সিদ্ধান্ত নিয়ে যান, ও মা, তুমি যদি স্বীকারোক্তি না করো তার সাথে কি করেছো বা তার সম্পর্কে কি বলেছো, আমি ইমাম মালিক সিদ্ধান্ত দিয়ে দিলাম এই মরা লাশের সঙ্গেই তোমাকে জিন্দা কবর দিয়ে দেওয়া হবে। এক পর্যায়ে আল্লাহর বান্দি স্বীকারোক্তি দিল, চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ও ইমাম মালিক, যেই মহিলা ইন্তেকাল করেছে এই মহিলা রূপ সৌন্দর্যের একটা সুনাম সুখ্যাতি এই পাড়া মহল্লায় রয়েছে। এই মহল্লার হাজারো তরুণ যুবকরা বিবাহের প্রস্তাব দিয়েছে, তারপরেও তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে নাই। মহিলার পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, পর্দা পুশিদা কোনো দিকে কোনো কমতি ছিল না। তার সম্পর্কে ভালো একটা প্রশংসা চতুর্দিকে ছড়ায় রয়েছে। অন্ধকার রাত, একটা দিন আমি তাকাই দেখি আল্লাহর এই বান্দি রাস্তা দিয়ে হেঁটে যায়। গভীর রাত, চতুর্দিকে তাকায় দেখি না না কাউকে তো দেখা যায় না। এই যুবতী মহিলার পাশে আমি একটা যুবককে হেঁটে হেঁটে যেতে দেখেছি। তখন আমার ভিতরে কল্পনা জল্পনা জানলো, ওহো, তুমি তো ভিতরে ভিতরে এত পরহেজগার, আল্লাহওয়ালা, তোমার সুনাম সুখ্যাতি রয়েছে। আজকে নিজের চোখে দেখলাম অন্ধকার রাতে যুবকের হাত ধরে তুমি রাস্তায় হেঁটে যাও।
এই লাশকে যখন আমি গোসল করাবো, বাম হাতে পানি নিয়েছি আর ডান হাতটা রানের উপরে রেখে দিয়েছি। যখন আমার মন মস্তিষ্কে এই কথাগুলো মনে পড়ল, সঙ্গে সঙ্গে রানের সাথে আমার হাতটা লেগে গেল। আমি তো এর বাইরে কিছুই বলি নাই। যুগের ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, ও মা, পৃথিবীর সব কিছু মিথ্যা হতে পারে, আল্লাহর কোরআনের একটা আয়াত মিথ্যা না। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর অনেক হাজারো বিচার রয়েছে, যেই বিচারগুলো অন্যায় হতে পারে, অবিচার হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের বিচারটা অবিচার নয়, বরং সবগুলো হলো ন্যায় বিচার। চিৎকার করে বলেন ঠিক কিনা? পৃথিবীর হাজারো শাসন ব্যবস্থা মিথ্যা শাসন ব্যবস্থা হতে পারে, জুলুম নির্যাতন দিয়ে সাজানো হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা মিথ্যা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যুগের ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, মা, আল্লাহর কোরআনের সূরা নুনের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, যদি কোনো সতী সাধী মহিলার ব্যাপারে কখনো মিথ্যা অপবাদ দেওয়া হয়, মিথ্যা তহমত দেওয়া হয়, গীবত চগলখড়ি করা হয়, আর এই গীবত চগলখড়ির ব্যাপারে যদি চারজন সাক্ষী তার সামনে উপস্থিত না থাকে, আল্লাহ তাআলা মরণের পূর্বেই এই গীবতকারী মহিলাকে দুনিয়াতে শাস্তি দিয়ে দেয়। ও মা, তুমি যে তার সম্পর্কে একটা মন্তব্য করেছিলে, ওই নওজোয়ান যুবকটা তো তার কলিজার টুকরা ভাইও হতে পারে, ওই নওজোয়ান যুবক তো তার জীবন সঙ্গী স্বামীও হতে পারে রে মা। তুমি যে তার সম্পর্কে একটা খারাপ মন্তব্য করেছিলে, তোমার কাছে কি চারজন সাক্ষী আছে? আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, না না, আমার কাছে চারজন তো দূরে থাক, একজন সাক্ষীও আমার কাছে নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন কোন মুমিন আরেকজন মুমিনের ব্যাপারে গীবত করবে, চগলখড়ি করবে, মিথ্যা অপবাদ দিবে, চারজন সাক্ষী উপস্থিত না করতে পারলে সামানিনা জালদা আশিটা বেত্রাঘাত তাকে করা হবে। কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা, তুমি চারজন সাক্ষী উপস্থিত করো, নতুবা আশিটা বেত গ্রহণ করার জন্য প্রস্তুত গ্রহণ করো। যদি তুমি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারো, আশিটা বেত গ্রহণ করতে না রাজি হও, এই মোরা লাশের সঙ্গে তোমাকে দাফন করা হবে, তুমি প্রস্তুত হয়ে যাও। আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইমাম মালিক, আমার কাছে কোনো সাক্ষী নাই, তুমি বেত মারো, তারপরেও জিন্দা একটা মানুষকে এই মরা লাশের সাথে দাফন করো না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জল্লাদকে বলে দিলেন, যাও যাও, তাকে বেত মারার জন্য প্রস্তুত হয়ে যাও। একটা দুইটা করে বেত মারা আরম্ভ করলো, না না, রান থেকে হাত সরে না। বিশটা হয়ে যায়, ত্রিশটা হয়ে যায়, তারপরেও রান থেকে হাত সরে না। লক্ষ লক্ষ মানুষ দৃশ্য দেখতেছে, আজকে প্রমাণ হয়ে যাবে আল্লাহ পাকের কোরআনের আইন, আল্লাহ পাকের কোরআনের বিচার আজকে প্রমাণ হয়ে যাবে। যুগের ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন জল্লাদকে বললেন ব্যাট মারতে থাকো, এইভাবে চল্লিশটা হয়ে যায়, পঞ্চাশটা হয়ে যায়, ষাটটা হয়ে যায়, সত্তরটা হয়ে যায়, উনআশিটা ব্যাট মারে, তারপরেও আল্লাহর বান্দির হাতটা রান থেকে সরে যায় না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দু হাত তুলে মালিকের কাছে দোয়া করে বলছে, ও আসমানের মালিক আল্লাহ, লক্ষ লক্ষ জনতা আজকে দেখবে তোমার কোরআনের আইন মিথ্যা আইন নয়, তোমার কোরআনের শাসন মিথ্যা শাসন নয়, তোমার কোরআনের কথাগুলো মিথ্যা কথা নয়। ও মালিক, সূরা নূরের চার নম্বর আয়াতে তুমি বলে দিয়েছো, যদি কোনো মুমিন মুমিনা সম্পর্কে মিথ্যা অপবাদ দেয়, চারজন সাক্ষী উপস্থিত করবে, নতুবা তাকে আশিটা ব্যাত মারা হবে, আর আশিটা ব্যাত মারার পরে এই মহিলাটা নির্দোষ প্রমাণিত হয়ে যাবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ মালিক, তোমার কোরআনের শাসন আজকে প্রমাণ করে দাও। এটা বলে যখন সর্বশেষ আশি নম্বর ব্যাটটা যখন ওই মহিলার পিঠে মেরেছে, সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ তাআলা ওই মহিলার হাতটা তার রান থেকে সরাই দিয়েছে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এজন্য আমার মা বোনেরা যারা আছেন, মা বোনদেরকে বলবো, চারটা গুণের উপরে আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন, স্বামীর আনুগত্য করবেন, সতীত্বের হেফাজত করবেন, গীবত চগলখড়ি পরনিন্দা থেকে বেঁচে থাকবেন, গোটা সংসারটা জান্নাতি সংসার বানায় দিবেন কে?